Bangladesh 10 second
Welcome to sstv News. This is Namrata Chakma with our headlines.
এখন ইংলিশে কথা বলতে বাইরের সাউন্ড কিন্তু বাইরে না।
BNP Chief Khaleda Zia meets U.S. envoy Shannon. Supreme Court rejects Khaleda's plea to change court.
English news.
BBA student stabbed dead over betting on BPL. Blogger Abhijit.
রোববার রাতে রাজধানীর মোহাম্মদপুর থেকে সোহেলকে আটক করে কাউন্টার টেরোরিজম ইউনিট। পুলিশ বলছে, সোহেল নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সক্রিয় সদস্য। অভিজিৎ হত্যায় সরাসরি অংশ নেয় সোহেল। 2015 সালের 26 ফেব্রুয়ারি একুশে বইমেলা থেকে ফেরার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরের কাছে দুর্বৃত্তদের চাপাতির কোপে লেখক অভিজিৎ রায় নিহত হন। এ ঘটনায় তার স্ত্রী রাফিদা আহমেদ বন্যাও আহত হন। একুশে বইমেলা উপলক্ষে যুক্তরাষ্ট্র থেকে দেশে এসেছিলেন তারা। বিশ্বজিৎ হত্যা মামলায় হাইকোর্টে খালাসপ্রাপ্ত 4 আসামির রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদন স্থগিত করেনি চেম্বার জজ আদালত। লিভ টু আপিলের নির্দেশ দিয়েছে চেম্বার আদালত। এর আগে বিশ্বজিৎ হত্যার দায়ে বিচারিক আদালতের রায়ে মৃত্যুদণ্ড পাওয়া সাইফুল ইসলাম সাইফুল ও কাইয়ুম মিয়া টিপু এবং যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত গোলাম মোস্তফা ও AHM কিবরিয়াকে খালাস দেয় হাইকোর্ট।
তো লাইভ হয় না, না ইউটিউবে লাইভ দেয় না।
ওই চারজনের রায় স্থগিত চেয়ে আজ আপিল বিভাগের চেম্বার বিচারপতির আদালতে এ আবেদন করা হয়।
লাইভ হলে সমস্যা নেই, ওগুলো উঠায় না, কাজ উঠায় না।
গত 1 নভেম্বর বিশ্বজিৎ দাস হত্যা মামলায় 80 পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে হাইকোর্ট।
লেখছে না, ইউটিউব লাইভ হয় না, ফেসবুক লাইভ হয়।
বিশ্বজিৎ দাস হত্যা মামলায় নিম্ন আদালতে মৃত্যুদণ্ড পাওয়া 8 আসামির মধ্যে দুজনের মৃত্যুদণ্ড বহাল, চারজনের মৃত্যুদণ্ড পরিবর্তন করে যাবজ্জীবন এবং অপর দুজনকে খালাস দিয়ে 6 আগস্ট রায় দেন হাইকোর্ট।
ফেসবুক লাইভে সমস্যা নেই।
এছাড়া যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া 13 আসামির মধ্যে যে দুজন আপিল করেন তারা খালাস পেয়েছিলেন। 2012 সালের 9 ডিসেম্বর সকালে পথচারী বিশ্বজিৎ দাসকে বাহাদুর শাহ পার্কের কাছে নৃশংসভাবে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়।
ক্যাপচার আছে না? ওর কাছে আছে, এটা নাই সুলতানের কাছে।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার আদালত পরিবর্তন চেয়ে খালেদাজিয়ার আবেদন খারিজ করে দিয়েছে আপিল বিভাগ। অস্থায়ী প্রধান বিচারপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া সহ 5 বিচারকের বেঞ্চ আজ এ আদেশ দেয়। ফলে ঢাকার 5 নং বিশেষ জজ ডক্টর আখতারুজ্জামানের আদালতে এই মামলার কার্যক্রম চলতে আর কোনো বাধা নেই। এ মামলায় গত 20 আগস্ট BNP চেয়ারপারসন বেগম খালেদাজিয়ার আদালত পরিবর্তনের আবেদন নিষ্পত্তি করে হাইকোর্ট। পরে এর বিরুদ্ধে আপিল করেন খালেদাজিয়া। শুনানিতে তার আইনজীবী জানান, মামলা চলার সময় বিশেষ আদালতের বিচারক খালেদা জিয়ার আইনজীবী মাহবুব উদ্দিন খোকনের বিরুদ্ধে মৌখিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। নানা কারণে ওই আদালতে খালেদা জিয়ার আস্থা নেই বলেও জানান আইনজীবী। গতকাল শুনানি শেষে আজ আদেশের দিন ঠিক করা ছিল। এদিকে একই মামলায় ফের জেরার অনুমতি চেয়ে করা আরেকটি আবেদনের শুনানি শেষ হয়েছে আজ। এ বিষয়ে বৃহস্পতিবার আদেশ দেবে আপিল বিভাগ।
আদালত বদলির যে প্লি ঘন ঘন, সেটা খারিজ হয়ে গেল। সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত এটা প্রমাণিত হয়ে গেল। একটা ভিন্ন মানে ছোট অজুহাতে ওনারা আদালত পরিবর্তনের জন্য আসে।
জাজমেন্ট পেলেই আমরা চিন্তা করব, আমাদের আইনজীবী, সিনিয়র আইনজীবীরা আরও আছেন, আমরা বসবো, বসে আমরা যদি মনে করি যে এই বিষয়টি যথাযথ হয়নি, তাহলে পরে আমাদের রিভিউর একটা স্কোপ আছে।
BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের আন্ডার সেক্রেটারি থমাস শ্যাননের বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে গুলশানে খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
চার্জার নাই, এই পাশে আছে।
বৈঠকে যুক্তরাষ্ট্র Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হয় বলে জানানো হয়েছে। এ সময় Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি ও আগামী নির্বাচনের পরিবেশ নিয়েও আলোচনা হয়েছে বলে জানান BNP র মহাসচিব।
মূলত তার আলোচনার মধ্যে ছিল যে আমাদের রোহিঙ্গা ইস্যু এবং দ্বিতীয়টি ছিল Bangladesh এর চলমান রাজনৈতিক পরিস্থিতি। এই বিষয়গুলোর উপরে বিশদ আলোচনা হয়েছে এবং আমরা মনে করি যেটা ফলপ্রসূ আলোচনা হয়েছে।
কমনওয়েলথ পার্লামেন্টারি সম্মেলনের কারণে ৮ নভেম্বরের সমাবেশ ১১ নভেম্বর করার সিদ্ধান্ত নিয়েছে BNP. ১১ নভেম্বর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি পাওয়ার আশা জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান।
এটি একটি আন্তর্জাতিক সম্মেলন, সেদিকটা আমরা মাথায় রেখে আমরা আমাদের ৮ই নভেম্বরের কর্মসূচি পিছিয়েছি। ১১ই নভেম্বর শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের জনসভা অনুষ্ঠিত হবে।
কমনওয়েলথভুক্ত দেশ।